ছাতকের গোবিন্দগঞ্জে তরুণদের ফ্যাশনের নতুন ঠিকানা রহমতুন্নেসা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত সিগনেচার স্টাইলের শুভ উদ্বোধন হয়েছে। ষোলো ডিসেম্বর বিকেলে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে তরুণদের পছন্দের এই পোশাক শোরুমের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি বিশিষ্ট শিল্পপতি আশরাফুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাধানগর মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শামসুল কবির মিসবাহ, শহীদপুর মসজিদের ইমাম আনোয়ার হোসেন জালালি ও মুফতি সাজিদুর রহমান মামুন সহ স্থানীয় ব্যবসায়ী ব্যক্তিবর্গ। এ সময় প্রতিষ্ঠানটির সফলতা কামনা করে অতিথিরা বলেন,
বিভিন্ন ব্র্যান্ড নিয়ে উনি কালেকশন করে নিয়ে আসছেন, শুনে আমি অত্যন্ত আনন্দিত হইলাম। ধন্যবাদ জানাই উনাকে। উনি যেন অত্র এলাকায় আজকে এই যে লেস দিয়ে উনি বিক্রি করতেছেন, ওনার সুনামটি ধরিয়ে রাখার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমরা সবাই খুশি এবং যে যেখানে আসেন দ্রুত আসেন, এই কালেকশন ভালো ভালো কোয়ালিটির কালেকশন নিয়ে আসেন।
Signature Style এর শপিং মহলে আমরা এসে নিজেকে ধন্য মনে করছি। আমি বিশেষত সিগনেচার স্টাইলের যে কাপড়টি সিলেট, ঢাকাতে পাওয়া যায়, তিনি সেই কাপড় আমাদের রহমতুন্নেসায় নিয়ে এসেছেন। আমরা আশাবাদী, আর নয় সিলেট, আর নয় ঢাকা, ঠিকানা হোক শপিংয়ের জন্য সিগনেচার প্লাস।
Signature স্টাইলের শার্ট, টি শার্ট, প্যান্ট সহ তরুণদের পছন্দের সব ট্রেন্ডি ও ব্র্যান্ডের পোশাক পাওয়া যাবে একই ছাদের নিচে। আপনার স্টাইল বদলাবে আর আত্মবিশ্বাস বাড়াবে Signature Style, এমন আশা ব্যক্ত করে প্রতিষ্ঠানটির কর্ণধার মামুন রশিদ পাবেল জানান, গুণগত মান ও আধুনিক ফ্যাশনই সিগনেচার স্টাইলের অঙ্গীকার।